গন্ধর্ব শৌরসেন সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণে। শৌরসেনের বিরহী চিত্ত ছিল উৎকণ্ঠিত, অনবধানে তার মৃদঙ্গের তাল গেল কেটে। নৃত্যে উর্বশীর স্বামী পড়ল বাধা, ইন্দ্রাণীর কপোল উঠল রাঙা হয়ে। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল। বললে,
ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়।
শচী সকরুণ দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকালেন।
ইন্দ্র বললেন,
তথাস্তু, তা যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখে ছন্দ পাতঙ্গ অপরাধের ক্ষয়।
ভরা ভরা স্মৃতি সুধায় হৃদয়ে পাত্রখানি ভরা ভরা মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও। ভরা ভরা বিষাদের অশ্রু জলে নীরবে মর্মতলে, বিষাদের অশ্রু জলে নীরবে মর্মতলে, গোপনে উঠুক ভোরে। হৃদয়ের নূতন বাণী গোপনে উঠুক ভোরে। হৃদয়ের নূতন বাণী ভরা যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আঁধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণাপাণি পরাণের পদ্মবনে বিরহের বীণাপাণি ভরা
স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রীর জন্ম দিল মদ্ররাজকুলে, নাম দিল কমলিকা। স্বর্গ থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদন সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে মরি মরি জাগরণে যায় বিভাবরী। তোমারি কানে কি যে শুনি, কি যে শুনি তাকে বাজানে, এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবা মরি মরি যায় বিভাবরী।
কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারের রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে।
কেবলই ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাকে পেয়েছে তার অন্তরের নীল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি, তুমি কেবলই ছবি।
রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন,
কোন দিলে পরায় স্বপনে বরণমালা ব্যথার মালা দিলে পরায় স্বপনে।
চিঠি পৌঁছল রাজকন্যার হল। অজানার আহ্বানে তার মন হল উতলা। সখীদের নিয়ে বারবার করে পড়লে সে চিঠি।
দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে। তার দূরের বাণীর পরশ মানে, তার দূরের বাণীর পরশ মানে লাগুক আমার প্রাণে সে দে। দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে। শস্য ক্ষেতের গন্ধখানি একলা ঘরে দীপশিয়ালি, ক্লান্ত গমন পান্থ হাওয়া লাগুক আমার মুক্ত কেশে দে। নীল আকাশের সুরটি নিয়ে বাজাক আমার বিজন মনে, ধূসর পথের উদাস বরণ মেলুক আমার বাতায়নে। নীল আকাশের সুরটি নিয়ে সূর্য ডোবার রাঙা বেলায় ছড়াবো প্রাণ রঙের খেলা, আপন মনে চোখের কোণে অশ্রু আভা সুখে ভেসে দে। দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে।
গান্ধারীর দূত এলো মদ্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললেন,
আমার কন্যার দুর্লভ ভাগ্য।
সখীরা রাজকন্যাকে গিয়ে বললে,
বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজনীতে রাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে। বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসি, অধরে রাজহাসি সাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে। নয়নে আঁখি জল করিবে ছল ছল, সুখ বেদনা মনে বাজিবে। মরমে মুরছিয়া বিলাতে যাবে গিয়া, সেই চরণ যুগ রাজিবে, সখী বাঁশি বাজিবে।
চৈত্র পূর্ণিমার পুণ্যতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলিয়ে উঠল। কেবলই তার মনে হতে লাগল লোকান্তরে কার সঙ্গে এই রকম জ্যোৎস্না রাতে সে যেন এক দোলায় দুলেছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়েছে মনে একটা পথ তার মনে গুঞ্চরিয়া উঠছে।
ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন তো বনে ফুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। সেই স্মৃতিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে। ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন তো ভুলেছি বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমার মনের প্রলাপ জড়ানো, আকাশে আকাশে ছিল ছড়ানো, তোমার হাসি ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন তো ভুলেছি বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে।
চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার, বাঁধিব যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। রবীন্দ্র নামে দুলেছি ভুবনে, ভুলো ডোরে বাঁধা ঝুলো না।
যথালগ্নে রাজহস্তির পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এল অরুণেশ্বরের বক্ষ বিহারিণী মীরা। রাজার অস্ত আহ্বান সঙ্গে করে সখীরা দূরদৃষ্টি বন্ধু আবাহন গান গাইলে।
তোমার আনন্দ, তোমার আনন্দ এলো দ্বারে, এলো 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 গোকুলবাসী, গোকুলবাসী। তোমার আনন্দ, তোমার আনন্দ এলো দ্বারে, এলো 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 গোকুলবাসী। সুখের আঁচল খানি, সুখের আঁচল খানি, দুঃখের আঁচল খানি ধুলায় পেতে আঙিনাতে এলো গো আনন্দ এলো দ্বারে, এলো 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 গো গোকুলবাসী। সেচন করো তার পথে পথে, সেচন করো পা ফেলবে যেথায়, সেচন করো গন্ধবাড়ি, মরে না হয় চরণ তারি। তোমার সুন্দর হইব, তোমার সুন্দর এলো দ্বারে, এলো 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 গো হৃদয়খানি, আকুল হৃদয়খানি সম্মুখে তার ছড়িয়ে ফেলো, রেখো না রেখো না মধুরে, ছড়িয়ে ফেলো, ফেলো আনন্দ এলো দ্বারে, এলো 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 গো পুরবাসী।
অন্তঃপুরী কারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসরে। বধূকে আহ্বান করে গাইল।
বাজরে বাঁশরি বাজো বাজো, সুন্দরী সুন্দরী, চন্দন মাল্যে মাল্যে, মঙ্গল সন্ধ্যায় সাজো সাজো, বাজরে বাঁশরি বাজো বাজো, বুঝি মধু ফাল্গুন মাসে চঞ্চল বাতাসে আসে, মধুকর পদভর কম্পিত চম্পক অঙ্গনে ঘটেনি কি আজো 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 রে বাঁশরি বাজো বাজো, রক্তিম সুখ মাখে কিংশুক কঙ্কন হাতে, মঞ্জির ঝঙ্কৃত পায়ে, সৌরভ মন্থর পায়ে, কঙ্কন সঙ্গীত গুঞ্জন মুখরিত নন্দন কুঞ্জে বিরাজ বাজো বাজো রে বাঁশরি বাজো বাজো।
বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হল। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাইলেন।
লহ লহ তুলে লহ হীরক বীণা খানি, তোমার নন্দন নিকুঞ্জ হতে সুর দেহ আনি, ওহে সুন্দর হে সুন্দর, আমি আধার বিছাইয়া আছি রাতের আকাশে, তোমারই আশ্বাসে। তারায় তারায় জাগাও তোমার আলোক ভরা বাণী। ওহে সুন্দর, হে সুন্দর।
বধূ পতিগৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের আগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ তোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার কক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে যেমন ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে রাঙিয়ে দিয়ে, বাদল বাদল ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।